বলো।
বলি শোনো, তুমি যা অত্যাচার করতেছো এই অত্যাচারে আমি তোমার ব্যবস্থা করে দেবো।
আরে তুই আমার কি ব্যবস্থা করবি? তোর মেরে আমি পুঁতে
ঠিক আছে ঠিক আছে।
তোর সংসার নিয়ে তুই পড়ে থাক।
বাবা দেখেছো, এরা মানুষ সহ্য করতে পারে?
আর আর কেন পারবো না?
এরকম হলে সংসার করবে? বিষ খাইয়ে মেরে দিতে হবে।
তোর সংসার নিয়ে তুই পড়ে থাক, আমি চললুম।
যাও যাও যাও, আমিও দেখে নেবো। হাল্লার বংশের মেয়ে আমি, তোর একদিন কি আমার একদিন আমি দেখে নেবো। টিকতে পারবো নি, এ সংসার আমি করতে পারবো নি। বিদায় করবো বলেছি, বিদায় করবো। আমার বাবার খবর দিচ্ছি, বাবা এবার এসে পড়বে হয়তো। তা আমি আজকে চিন্তা ভাবনা করেছি ওর বিষ খাইয়ে মেরে দেবো, কারণ আর কোনোদিন আর মারবে না, কিছু করবে না। একবার বিষ খাইয়ে দিলে সব চলে যাবে। আমি ওর একলা রাত কাটাবো।
আয় ননুমা, বাড়ি আছো? আয় ননুমা, বলি ও ননুর মা, বলি ও ননুর মা, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, তোর বাবা বোনাই এলো বাড়িতে। বলি ও ননুর মা, বলি ও ননুর মা, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, তোর বাবা বোনাই এলো বাড়িতে। বলি ও ননুর মা, বলি ও ননুর মা, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, তোর বাবা বোনাই এলো বাড়িতে। ও ননুর মা, তোর বাবা বোনাই এলো বাড়িতে।
দেখেছো, আমার নাই বাবা বানাইয়েছে। তোমরা কত সহ্য করে বলো তো, কত আমি আর সহ্য করবো?
হ্যাঁ বাবা,
আমার বাবা বানাইয়েছে, ওর আজকের কি আমার আগে দেখবো, ভেটার বাড়ি মেরে বিদায় করবো।
বাবা বোনাই এসে পড়ে।
দেখি দরটা খুলি, ওরা ফেরেছে, ভেটার বাড়ি মেরে যাবে, বিষ নিচে লাগিয়ে দেবো একেবারে।
হ্যাঁ।
তুমি কেমন আছো
আমি সত্যি যা ভেবেছি তাই। আমি নিজের চোখে দেখে গেলাম বাবার বড় বাবা তুই এরম ভাবে ব্যবহার করতিস।
তোমার মতো সত্য বাস কোথায় দেখিনি, তোমার মতো সত্য বাস কোথায় দেখিনি, কলে গিয়ে গল্প করে বুকে আছে নাকি। ছি ছি ছি, আমি কি দেখেছি, ছি ছি ছি, আমি কি দেখেছি। বাবা।
বাবা?
বল মা বল।
সব মেয়েরা তো বিয়ের পরে শ্বশুর বাড়ি যায়, ওই বিয়ের পরে সব মেয়েরাই শ্বশুর বাড়ি যায়,
আর সুশীলা বলছি, স্বামীর নামে যেরকম মিথ্যে কথা বলতে পারে আমার জানা ছিল না। আর স্বামীর নামে মিথ্যে কথা বলে হেসে হেসে,
বিয়ের পরে সব মেয়েরাই শ্বশুর বাড়ি যেতে।
আর স্বামীর নামে মিথ্যে কথা বলে হেসে।